বন্ধুরা, সবাইকে প্রণাম ও ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। বর্ষা চলে এসেছে, তো দেখো আমাদের ছেলেরা কি করছে, বর্ষাকালে বৃষ্টিতে ভিজছে। বর্ষাকালে ওয়েদারটা একটু দেখুন বন্ধুরা। আমাদের বাড়িটা তো মাঠের ধারে, প্রচণ্ড পরিমাণে কাদা হয়েছে। কি হলো রে, কি করছিস?
কাঁকড়া,
এখানে আয় দেখি কাঁকড়া নিয়ে,
এই দেখো কাঁকড়া ধরে পেয়েছি আমরা।
এখানে আয় দেখি।
কাঁকড়া পেয়েছি, কাঁকড়া, কাঁকড়া,
তোরা কাঁকড়া ধরছিলিস?
হ্যাঁ, দুটো কাঁকড়া পেয়েছি, কাঁকড়া। এই দেখো দুটো,
দেখি দেখি দেখি।
দেখো কাঁকড়া,
দেখুন বন্ধুরা, বর্ষাকালে ছেলেরা খেলা করতে করতে কাঁকড়া পেয়েছে। এই যে এটা আমাদের গার্ল এবং বয়।
কাঁকড়াগুলো একবার ছেড়ে দেখি। ওয়াও, কাঁকড়াগুলো চলছে।
দেখুন বন্ধুরা কাঁকড়াগুলো, এই যে কাঁকড়া কাঁকড়া কাঁকড়া,
এই দেখো, এই দেখো আবার একটা কাঁকড়া।
আজকে কাঁকড়া ঝোল করবো।
না কাঁকড়া।
ওরে দেখো, এই দেখো, এই দুটো দাঁত, ওরে ওয়াও, দাঁত দুটো দেখো। এই দেখো, হ্যালো গাইস।
দেখুন বন্ধুরা কাঁকড়া,
এবার হাতে
বাচ্চা আছে, পেটে বাচ্চা আছে।
দেখো
দেখি, না বাচ্চা নাই, বাচ্চা বাচ্চা ছেড়ে দিয়েছে।
বাচ্চা
এই দেখুন বন্ধুরা কাঁকড়া কাঁকড়া।
না, এটা
আমার হাতে তুলে দে তো।
আ আ আ আমার ये होंगे।
দাঁত ভেঙে গেল।
अरे डन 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 ले
ও
हो गया। डन।
দেখুন বন্ধুরা কাঁকড়াগুলো কত সুন্দর, ছোট্ট ছোট্ট। একটা মনে হচ্ছে মেয়ে, একটা মনে হচ্ছে ছেলে। দে তো, এখানে চাপিয়ে দে, এভাবেই দে, পড়ে গেছে। এই যে একটা দেখেছো কালো, এটা মনে হচ্ছে মেয়ে। এই কাঁকড়াটা ছেলে কাঁকড়া, আর এটা হচ্ছে মেয়ে কাঁকড়া।
হুম, আগে আগে ছুটছে, ও পড়ে গেছে, এইটা ঠিক আছে।
দেখো চুপচাপ বসে রয়েছে দুটো কাঁকড়া, একটা কাঁকড়া, দুটো কাঁকড়া চুপচাপ বসে আছি। একটা হুম একটা জানলে খেলা করে যেতে পারে। চোখ এই দুটো, ও এই দেখো।
দেখুন বন্ধুরা কাঁকড়াগুলো কেমন হাঁটা চলা করছে। এই বর্ষাতে আমাদের এখানে কই মাছ উঠে আসে। যদি কই মাছ উঠে আসে তো আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখাবো, ঠিক আছে। আমাদের বাড়িতে প্রচণ্ড পরিমাণে কাদা, প্রচণ্ড কাদা। বর্ষাকালে একটু কাদা না হলে ভালো লাগে বলুন বন্ধুরা। নমস্কার বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি।